Welcome to our new blog. আজকে আপনাদেরকে আমরা দেখাবো ঢাকার প্রাইম লোকেশন লালমাটিয়াতে এক্সক্লুসিভ দুই হাজার ষোলো স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট। তো দর্শক, আমাদের সঙ্গে থাকবেন পুরো ভিডিও জুড়ে। আমরা আপনাদেরকে সেই এক্সক্লুসিভলি সুন্দর অ্যাপার্টমেন্টটি দেখাতে যাচ্ছি। তো ফ্ল্যাটটি সাউথ ফেসিং, ফোর বেডরুম, দারুণ একটি অ্যাপার্টমেন্ট। তো দর্শক, আমরা অ্যাপার্টমেন্টের এন্ট্রান্স পয়েন্টে রয়েছে। এটা হচ্ছে লিফট, এটা হচ্ছে এন্ট্রান্স। সুন্দর একটা অ্যাপার্টমেন্ট চার বেডরুমের। তো আমরা ভিতরে প্রবেশ করছি। প্রবেশ করে করতে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ডাইনিং স্পেস, বিশাল আকারের একটা ডাইনিং, ডাইনিং ইন্টেরিয়র করা, পুরো ফ্ল্যাটটা জুড়ে ইন্টেরিয়র করা আছে। তো যারা লালমাটিয়াতে এই ফ্ল্যাট চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি আজকে। এটা হচ্ছে ড্রয়িং, ড্রয়িংটা পিছনে পড়েছে। ড্রয়িং এবং ডাইনিংটা আলাদা। চারটা বেডরুম, চারটা বাথরুম, উপরে ইন্টেরিয়র করা। রান্নাঘরটা বেশ বড়, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। রান্নাঘরে পুরোটাই কিন্তু ক্যাবিনেট করা আছে, উপরে চিমনি থেকে শুরু করে সব কিছুই কিন্তু দেওয়া আছে। যারা নিতে চান তারা কিন্তু সরাসরি স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে, যে দুটো নাম্বার রয়েছে, এই নাম্বারে কল দেবেন। আপনারা সরাসরি মালিকের কাছ থেকে আপনারা কিন্তু এই অ্যাপার্টমেন্টটা ক্রয় করতে পারবেন। তো দর্শক, অ্যাপার্টমেন্টটি লালমাটিয়া মহিলা কলেজের একদমই কাছে। তো যারা নিতে চান তাদের জন্য কিন্তু সুবিধা রয়েছে। এটা হচ্ছে ডাউন ওয়াশ, পাশে রয়েছে কিন্তু সার্ভেন্ট টয়লেট। তো এই হচ্ছে মোটামুটি ফ্ল্যাটের রান্নাঘরের ভিতরের অংশটা। এটা হচ্ছে মাস্টার বেডরুম, এটার সাথে অ্যাটাচড একটা বারান্দা এবং অ্যাটাচড একটা ওয়াশরুম রয়েছে। ওয়াশরুমটা বেশ বড় আছে, বারান্দাটাও বড় এবং এই পাশ দিয়ে ইন্টেরিয়র করা আছে পুরোটা দেওয়াল জুড়ে। তো ফ্ল্যাটটাতে আপনি অনেক কিছুই পাবেন ইন্টেরিয়র করা, আপনার এক্সট্রা আলমারি কিনতে হচ্ছে না। যা এখানে কিন্তু ভাড়া দিলে আপনি প্রতি মাসে পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা ভাড়া পাবেন। তো এই ফ্ল্যাটের প্রাইস সম্পর্কে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। এটার সাথে কিন্তু একটা পার্কিং আছে, সাউথ ফেসিং, আর এটা নয়তলা বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় এই ফ্ল্যাটের অবস্থান। এই পাশে কিন্তু ইন্টেরিয়র করা। এটা হচ্ছে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচড একটা টয়লেট, চমৎকার একটা টয়লেট এবং দেখতে পাচ্ছেন টয়লেটটা ভালো মান বজায় রেখে করা হয়েছে। প্রত্যেকটা ফিটিংস কিন্তু ভালো মানের দেওয়া হয়েছে এখানে। এখন আমি দেখাবো, এটা হচ্ছে একটা বেডরুম, এটা গেস্ট বেড বা চাইল্ড বেড আপনি বানাতে পারেন চাইলে। এই পাশে রয়েছে আরেকটা বেডরুম, এটার সাথে কিন্তু সুন্দর একটা বারান্দা রয়েছে এবং কিছু ইন্টেরিয়র করা আছে।
বারান্দাটাও সুন্দর। তো দর্শক যারা নেবেন তাদের জন্য কিন্তু ভালো হবে। এটা হচ্ছে কমন ওয়াশরুমটা, এবং কমন ওয়াশরুমটা জায়গা বেশি আছে, বড় আছে মোটামুটি। এখন আমি দেখাবো আপনাদের শেষ যে ওয়াশরুমটা, বেডরুমটা রয়েছে সেটা। এটা হচ্ছে কমন বেসিন, আর এটা হচ্ছে আরেকটা বেডরুম, এটার সাথে অ্যাটাচ টয়লেট আছে এবং একটা বারান্দা রয়েছে। তো দর্শক এই হচ্ছে চারটা বেডরুম। চারটা বেডরুমের সাথে দুইটা অ্যাটাচড বাথ, দুইটার সাথে বাথরুম নেই, একটা কমন বাথরুম। তো যারা নিতে আগ্রহ আছে তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নাম্বার কল দিলেই হবে, আমরা আপনাদেরকে দেখাতে পারবো। তো দর্শক এটার সাথে অ্যাটাচ টয়লেটটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে অ্যাটাচ টয়লেট। দর্শক এটার দাম সম্পর্কে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটার দাম পড়বে তিন কোটি পঁচিশ লাখ টাকা পার্কিং সহ। তিন কোটি পঁচিশ লাখ টাকায় আপনি পাচ্ছেন দুই হাজার স্কোয়ার ফিট, দুই হাজার ষোলো স্কোয়ার ফিট প্লাস পার্কিং। তো কেমন লাগলো আজকের ভিডিওটি আপনি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর পরবর্তী নতুন কোনো ভিডিওতে আমরা আপনাদের সামনে নতুন হাজির করব আরও। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের ভিডিওটি দেখলেন, কে কোন এলাকা থেকে দেখলেন, কোন দেশ থেকে দেখলেন সেটা কিন্তু একটু জানিয়ে দিবেন। আর আমরা নিত্য নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো আরও আমাদের এই চ্যানেল থেকে। আর যারা বিজ্ঞাপন দিতে চান, এই ধরনের আকর্ষণীয় বিজ্ঞাপন তৈরি করতে চান আমাদের মাধ্যমে, তারা কিন্তু তৈরি করে নিতে পারেন। এবং আমাদের চ্যানেলে ফ্ল্যাট বিক্রির বিজ্ঞাপন নিয়মিত আমরা দিয়ে থাকি এবং নতুন নতুন উদ্যমে নতুনভাবে কিন্তু আমরা শুরু করেছি। তো সেক্ষেত্রে আপনি দারুণ সুবিধা পাবেন আমাদের কাছ।